অনেক সময় দেখা যায় কি আমাদের এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, অনেক কারণে হয়। তার মধ্যে একটা কারণ হচ্ছে আপনি কমেন্টের রিপ্লাই দিতে না পারলে আপনার এঙ্গেজমেন্ট সাথে সাথে ডাউন হয়ে যায়। এটা 100%। ফেসবুক মনে করে আপনি অ্যাক্টিভ না অথবা আপনি ফেসবুকের নিয়মে কাজ করছেন না, সাথে সাথে ডাউন হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় অনেক কমেন্ট বেশি হওয়ার কারণে আমরা কমেন্টগুলো খুঁজে পাই না। তো আজকে আমি আপনাদেরকে এই কমেন্টগুলো কই পাবেন এবং কমেন্টের রিপ্লাই দিয়ে কিভাবে এঙ্গেজমেন্ট হাই করবেন, বাড়ায় ফেলবেন, সবুজ করবেন, সেটা আমি আপনাকে দেখাবো। চলেন শুরু করা যাক, let's go. আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে একটু স্ক্রল করতে করতে নিচে আসবেন। নিচে এসে দেখবেন এখানে এঙ্গেজমেন্ট লেখা আছে। এখানে দেখবেন আপনার কমেন্ট, যারা যারা আপনাকে কমেন্ট করছে আপনি রিপ্লাই দিতে পারেন না, সবগুলো কিন্তু এখানে শো করবে। এগুলো যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার কি এঙ্গেজমেন্ট সাথে সাথে ডাউন হয়ে যাবে। একটা কমেন্ট রিপ্লাই না দিলেই আপনি এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। এটা ফেসবুকের এখন নিয়ম। তো আপনারা এটার সবগুলো দেখে দেখে আপনার যা যা কমেন্ট আছে, যা যা আপনি কমেন্ট রিপ্লাই দিতে পারেন না, সবগুলো এখানে পাবেন। আপনি যদি সবার কমেন্ট রিপ্লাই দিয়ে দেন তাহলে দেখবেন আপনার এঙ্গেজমেন্ট আর লো ডাউন হচ্ছে না, আর আপনার ড্যাশবোর্ড লাল হচ্ছে না, সবুজ থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।